আগে তো কি না মানে কে কেমন জানি পরিবেশটা ভালো লাগতেছে না কেমন লাগে মানে কেমন জানি লাগতেছে মানে পরিবেশটা এরকম গেলে

আপার লগে আছিলাম আপার লগে আছিলাম কলে হলো হে থাকিল লেগে সেইদিকে সেইদিকে যাইতে চাইছিলাম যে ফাঁকা রাজিয়া যাইতে গৈছে অর্ধেক যে আইকে গেছি পরে আবার বেগে দিচ্ছে লেটের উপর নাইকিয়া হম এখন কেলে কি করবে না এখন কি করবো আমার তো ভালো লাগল ব্যবস্থা আছে ব্যবস্থা আছে এই ব্যবস্থা আপনা তুই তো পা ধৰি লাগতেছে আমার খালি কেন লেগে মনে হয় যে আগেই ভালো লাগছিল ব্যবস্থা আছে কি ব্যবস্থা করি আপনি একা না আল্লাহ চেম্বারে প্রায় এই রুগী আইতেছে